বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তো নয় পয়েন্ট এক নবম দশম শ্রেণীর, এটা হলো তোমার ত্রিকোণমিতিক অনুপাত। হ্যাঁ, আটের ক নম্বর নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমরা অনেকেই এই অঙ্কটাকে দিয়ে ভয় পাও, আজকে থেকে তুমি আজ ভয় এড়িয়ে চলবা এবং এখানকার তোমার ত্রিকোণমিতি আমি বজ মানে চলবো ইনশাল্লাহ। তাহলে লেখো ট্যান এ, হুম ট্যান এ এখানে ওয়ান মাইনাস হলো কট এ, ঠিক আছে, প্লাস এই যে কট এ, হুম কট এ নিচে আসতেছে ওয়ান মাইনাস হলো আমার হলো সেই ট্যান এ। এটা হলো একটা বড় ধরনের একটা অঙ্ক। এই অঙ্কটাকে বানাতে হবে কি আমাদের সোজাসুজি বানাতে হবে সেকে আর কোসেকে প্লাস ওয়ান। তাহলে এইটা আমার বাম পক্ষ, তোমরা বাম পক্ষটা একবারে লিখে নেবা সুবিধা হবে। তাহলে এখান থেকে দেখো দেখো এই ট্যান সমান কি লেখা যায়, এই সাইনে হুম আর লেখা যায় কসে, এটা মাথায় রাখো, খুব বড় ধরনের অঙ্ক। ওয়ান মাইনাস এই কস সমান কি লেখা যায়, এই কসে নিচে হলো আমাদের হলো সাইনে, খেয়াল রাখো। এই প্লাস এই কস সমান কি লেখা যায়, এই কসে আর নিচে হলো আমাদের সাইনে, এটা মাথায় রাখো। তাহলে ওয়ান মাইনাস এই ট্যানের সমান লেখা যায় কি, এই সাইনে আর নিচে লেখা যায় আমার সেই কসে, এটা মাথায় রাখো। আমার এই যে এখানে সূত্র তো তুমি আসো ট্যান এ, এই ট্যান এ সমান সমান লেখা যায়, তাহলে সাইন সাইন এ বাই হলো কি এই কসে। আবার কি লেখা যায়, কট এ সমান সমান লেখা যায় যেটা হলো কসে, হ্যাঁ, আর লেখা যায় আমার সাইনে। এটা সূত্র, এই সূত্র না জানলে অঙ্কের মূল মন্ত্র তুমি খুঁজে পাবো না। এবার তুমি এটাই বিশ্বাস রাখো আমার প্রতি। এবার লেখো এই সাইনে সাইনে আর হলো কসে একটু কৌশলে রাখো, তাহলে তুমি এখান থেকে পাও যেটা এই সাইনে আমার লসাগু থাকতেছে এখানকার, এই সাইনে এখানে তুমি ভাগ করো সাইনে, তাহলে এই সাইনে আসতেছে। এবার অনেক কিছু বিস্তারিত এখানে বলার মতো কিছুই নাই, তুমি নিজেই বুঝবা। সাইনে সাইনে ভাগ করো তাহলে ওয়ান এই কসে আসতেছে, হ্যাঁ, এই প্লাস এখানে ওই কসেটা তুমি উপরে রাখো, এই সাইনেটা তুমি এখানে দাও, আর এখানে কসে এখানে লসাগু আসতেছে, তাহলে তুমি এই যে কসে কসে এই যে ওয়ানের সঙ্গে ভাগ করো, কসে থাকতেছে ওয়ানের সঙ্গে গুণ করলে হলো কসে। এই অঙ্কটা অনেকেই ভুলেই ফেলবা এবং ভালো করে দেখো, কসে কসে ভাগ করলে ওয়ান, এই তাহলে আমাদের ওয়ান দিয়ে সাইন একে গুণ করলে সাইনে আসতেছে। হুম, পরের কাজে তুমি এখন আসো। এবার আমরা উল্টাই দিই, আমরা যেটা ভাগটাকে গুণ করে দেবো, এবার সমান সমান যেটা লিখবো, তাহলে কি আসতেছে এই সাইনে সাইন এ, তাহলে এই যে কসে এটা তুমি রাখো, উল্টায় দাও, তখন কিন্তু নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। এই সাইনে, হ্যাঁ সাইনে নিচে আসতেছে সাইনে এ মাইনাস হলো তোমার সেই কসে, ওকে। আচ্ছা এই গুণন দিছি আমরা, তাহলে এই যোগ তো আছেই, হ্যাঁ, তাহলে কসে কসে নিচে হলো আমার সাইনে এ গুণন দাও, এই নিচের কসে উপরে চলে গেল আর উপরটা নিচে চলে আসতেছে, এই কসে মাইনাস হলো সেই সাইনে। খুব ভালো করে অঙ্কটা দেখতে হবে, অঙ্কটা হলো সেই অঙ্কের রাজা। হুম, এবার আসেন তাহলে এখান থেকে কাজ করেন।
এবার এই সাইনে সাইনে গুণ করলে আমাদের কি আসে, সাইন স্কোয়ারে, সাইন স্কোয়ারে আসে, আর নিচে আসতেছে এই কসে, এটা গুণন যেহেতু কসে, তাহলে এই সাইনে হ্যাঁ মাইনাস হলো সেই কসে। একটু বোঝার চেষ্টা করেন my dear student. এখান থেকে দেখেন এই সাইনে সাইনে যেটা আসতেছে, এই যে সাইন এ, হ্যাঁ সাইনে, এখান থেকে এই কসে, এই কসে মাইনাস সাইনে, ঠিক আছে। এবার দেখো এটা যেটা এই উপরে কসে কসে হলো কস স্কোয়ার এ, এটা মাথায় রাখো, সমান সমান আসেন। তারপরে যেটা পাইলাম আমরা সোজাসুজি একটা আমরা আবার কি করব, এখান থেকে কাজ করে নেই, যেটা হলো sine square A, sine square A, তারপর কস এ, তারপর সাইন এ মাইনাস হলো তোমার কস এ, ঠিক আছে। এখানে যেটা আমরা বুদ্ধি করতে যাচ্ছি, এখানে এই যে সাইন এটা সামনে নিয়ে আসবো, এই সাইন এটা সামনে নিয়ে আস আসতেছি, তাহলে এখানে কি অবশ্যই এটা মাইনাস হয়ে যাবে, এই যে মাইনাসটা আমি যেহেতু নিয়ে এসেছি এটা মাইনাস হয়ে যাবে। তাহলে উপরে কী ছিল আমাদের, সেই কস স্কোয়ার আছে, কস থাকবেই, এটা তো চিরন্তনভাবে আমাদের চিরন্তন সত্য। তাহলে এবার এখান থেকে আমরা যেটা চাচ্ছি একবারে প্লাসে মাইনাসে মাইনাস করে দিচ্ছি আমি, ক্লিয়ার। তাহলে এখান থেকে সাইনে, তাহলে লেখো এই সাইন এটা, সাইনের যে মাইনাসটা ছিল সেখানে আমি সামনে নিয়ে আসছি, হ্যাঁ, তাহলে মাইনাস হলো কসে, এখানে চিহ্ন অবশ্যই পাল্টাপাল্টি হবে, এটা কোনো এখানে কোনো আর বলার কিছুই নাই। হুম, তাহলে এই যে তাহলে সাইনে সাইনে মাইনাস কসে খুব ভালো করে বোঝার চেষ্টা করতেছি আমি, যাতে তোমাদের মধ্যে কোনো ত্রুটি আসে না। এবার আসেন পরের স্টেপে আসেন, তাহলে এখানে আমরা সোজাসুজি এটা লসাগু করি, এই সাইনে এই যে কসে, হ্যাঁ কসে, তারপর হলো কি এই সাইনে, হ্যাঁ তারপর মাইনাস হলো সেই কসে, এই যে কসে, ওকে সাইনে কসে এখানে লসাগু যেহেতু এখানে আছে, কসে সাইনে আমরা অলরেডি নিয়ে ফেলছি। তাহলে তুমি এইটা ভাগ করো, ভাগ করলে তোমার কসে আর সাইন সাইনে মাইনাস কসে চলে গেলো, সাইন সাইনে আর সাইন স্কোয়ারে গুণ করলে আমার হলো কি সাইন কিউব এ, মানে তাহলে এই মাইনাস মাইনাস, হ্যাঁ এখানে আফসোসের কিছু নাই, এই সাইনে আর সাইন এ মাইনাস কসে চলে গেল, তাহলে কস এ আর কস স্কোয়ারে গুণ করলে হয় cos three A. My dear student, এই যে আমাদের অঙ্কর লাইনে কেবল চলে আসছে, ইনশাল্লাহ তারপরের অবস্থানটা আমরা দেখি কি দাঁড়ায়। তাহলে এবার সোজাসুজি তোমরা কাজ করো, তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্র নিয়ে আসো। এ কিউব মাইনাস বি কিউব সূত্র মানে কেমনি পাইলাম এখানে, এই যে সাইন কিউব এ আর কস কিউব এ, তাহলে নিচে তো যা আছে তা আছে, আমরা সূত্র ফেলে দিই, তাহলে আসতেছে এখানে, তাহলে sine A sine A sine A minus cos A, এটা আমরা ব্র্যাকেটের মধ্যে রাখবো, কেননা এ মাইনাস বি, তাহলে এ স্কোয়ার মানে sine square A plus A B sine A into হলো কস এ, তাহলে হলো প্লাস কস স্কোয়ার এ, মানে এটা যে রাস্তা পেলাম কি, তাহলে A minus B square plus A B plus B square, আর নিচে যা আছে তা লেখো, এটা সমানটা এখানে হবে কি ছিল তোমার হলো সাইন এ, হুম তারপর হলো তোমার এই সেই কস এ, তাহলে সাইন এ মাইনাস হলো সেই কস এ, এটা মাথায় রাখো তোমরা, এ কিউব মাইনাস বি কিউব সূত্র এভাবে আমরা ব্যবহার করলাম। আচ্ছা এবার আসেন পরের স্টেপটা দেখি কি করা যায়। তাহলে সাইন এ কস এ একেবারে ঠাস ঠাস করে তুমি কেটে দাও তো, এখানে রাখার দরকার নেই, তুমি থাকতে পারলা না।
আচ্ছা এখান থেকে তুমি আসো, এই সাইন স্কোয়ার এ আর এই কস স্কোয়ারকে একসঙ্গে তুমি বসাই দাও, প্লাস আসতে কি সাইন এ ইন্টু হলো সেই কস এ, ক্লিয়ার? এবার আসেন তাহলে সাইন এ, তাহলে আমাদের কস এ, হ্যাঁ এখানে থাকতেছে। এবার তুমি কাজ করো, সাইন স্কোয়ার কস স্কোয়ার সমান ওয়ান প্লাস এই sine A sine A into হলো সেই cos A. My dear student, আমি বলবো যে তুমি এই অঙ্কটা যদি একবার দেখো তাহলে তোমার আর কোনো কখনো জীবনে এই অঙ্কর সমস্যা হবে না। এই অঙ্কটা আমাকে অনেকেই কমেন্ট করে বলছে যে অঙ্কটা স্যার খুবই কঠিন লাগে, আমাকে আমাদেরকে আবার এই অঙ্কটা একটু বুঝাই দেবেন, এই জন্য তোমাদের এই অঙ্কটা প্রয়াস করছি দেওয়ার জন্য। হ্যাঁ এবার আসেন, এখান থেকে তুমি একটা কাজ করো, এখন না ওয়ান এই sine A sine A into cos A, আচ্ছা প্লাস, তাহলে তুমি একটা কাজ করো, এখান থেকে এই যে সাইন এ ইন্টু হলো সেই কস এ, আর নিচে আছে কি সাইন এ ইন্টু হলো সেই কস এ, মানে অঙ্কটাকে আমি এই ওয়ানের নিচেও সাইন এ ইন্টু কস এ আছে, সাইন এ ইন্টু কস এর নিচেও সাইন এ ইন্টু কস এ আছে, তাহলে তুমি একবারে এই ঠাস ঠাসকে কেটে দাও যে তোমার থাকার আর দরকারই নেই। ওকে, তাহলে তুমি এখান থেকে কাজ করো, তাহলে one by sine A okay into দাও ওয়ান বাই কস এ, মানে এখানে তা এখন অবশ্যই আসতেছে কি এই যে প্লাস ওয়ান, মানে কিছু নাই মানে কি ওকে তো কিছু রাখতে হবে, মানে এখানে নাই বলতে ওয়ান আছে, তাহলে ওয়ান বাই সাইন এ সমান কি লেখা যায়, ওয়ান বাই সাইন এ লেখা যায় কোসেক এ, কোসেক এ এই, তাহলে এবার আসেন তাহলে ওয়ান বাই কস এ লেখা যায় আমার সেক এ, এই সেক এ, আর আমরা সেই ওয়ান তো এখানে আছে এই প্লাস ওয়ান, তাহলে কি লেখা যায় এখন অবশ্যই প্রমাণিত কথা লেখো, তাহলে অঙ্কটা প্রমাণিত হয়ে গেল। আচ্ছা প্রমাণিত হয়ে গেল, তাহলে এখান থেকে আমরা প্রমাণিত পাইলাম যে অঙ্কটা অলরেডি এটা একটা অ্যান্সার। আচ্ছা পরের স্টেপে আমরা এখন আসি, আর ওয়ান মাইনাস হলো ট্যান এ, আচ্ছা প্লাস প্লাস হলো কি সাইন এ, নিচে আসতেছে কি ওয়ান মাইনাস হলো সেই কট এ, এবার সেটা সমান sine A plus cos A বার করতে হবে, তাহলে নিশ্চয়ই এটা বাম পক্ষ হবে, কি ক্লিয়ার? এটা বাম পক্ষ অবশ্যই হবে। আচ্ছা ওয়ান মাইনাস হ্যাঁ এই ট্যান এ, তাহলে cos A one minus tan A plus sine A one minus cot A, এইটা কিন্তু মূল অঙ্ক, এটা বাম পক্ষ আমরা নিলাম। নেওয়ার পরে আমরা কাজ যেটা করব, দেখো কীভাবে কাজটা করা যায়। তাহলে কস এ কস এ আমার এখানে থাকলোই উপরে, তাহলে ওয়ান মাইনাস ট্যান এ সমান কী লেখা যায়, এই সাইন এ আর লেখা যায় কি কস এ, এই প্লাস এই সাইন এ তোমার এখানে থাকলোই, তাহলে ওয়ান মাইনাস কট এ কী লেখা যায়, তাহলে কস এ আর লেখা যায় কি এই সাইন এ, হ্যাঁ ঠিক আছে। এবার আসেন তাহলে এই কস এ, তাহলে এই নিচে আমাদের লসাগু আসতেছে কস এ, তাহলে কসে এই এখানে যে কসে আমরা ভাগ করবো, তাহলে কসে দিয়ে আমরা কি ওয়ান দিয়ে গুণ করলে হলে সেই কসে হয়, ওকে, এই মাইনাস এই কসে কসে ভাগ করলে ওয়ান, এই সেই সাইনে আসতেছে, হ্যাঁ এই প্লাস। এবার তুমি উপরে সাইনে তুমি রাখবা, রাখার পরে এই সাইনে তুমি এখানে লসাগু, তাহলে সাইনে দিয়ে এখানে ভাগ করো, তাহলে সাইনে থেকে সাইন দিয়ে ওয়ানকে গুণ করলে সাইনে আসতেছে, ওকে, এই যে মাইনাস মাইনাস সাইনে সাইনে ভাগ করলে ওয়ান, এই যে সেই কসে আসতেছে, ওকে। এবার আসেন, তাহলে এটা নিশ্চয়ই আমরা কি করব, এখানে আবার নিচেরটা উপরে যাবে, গুণ যখন করবো আমরা, এটা তোমার চিরন্তনভাবে সত্য মাথায় রাখবে। কি আসতেছে তাহলে, এবার এবার দেখো তুমি এই কসে গুণন যদি দাও, এই কসেটা আমার উপরে চলে গেল, এই যে কসে হ্যাঁ মাইনাস সাইনে তোমার নিচে চলে আসতেছে, এই প্লাস। এবারও তাই তুমি সাইনেটা নাও, সাইনে এই গুণন দাও, তাহলে সাইন এটা তোমার উপরে চলে গেল, হ্যাঁ ঠিক আছে, এই সাইন, এবার আসেন এই সাইন এ মাইনাস এই কস এটা আমার নিচে চলে আসতেছে, এটা মাথায় রাখো। এবার আসেন নিচের কাজ, এই কসে কসে হলো আমার cos A square A, okay square A, তাহলে এখানে আসতেছে আমাদের সেই কস এ মাইনাস হলো সেই সাইন এ, ওকে প্লাস, তাহলে উপরে আসতেছে আমার কি সাইন স্কোয়ার এ, হ্যাঁ তারপর আসছে আমার সেই কি আসতেছে সাইন এ মাইনাস সেই কস এ, এটা লেখা যায়। আচ্ছা লেখা যেহেতু যায় আমাদের আর অঙ্কের নাই কোনো ভয়, পরের স্টেপে আসি। পরের স্টেপে হলো তোমার এখান থেকে যেটা পাইলাম আমরা, হুম এবার অঙ্কটাকে আমরা মিলাই নেব, কি মিলাই নেব সেটা তুমি বুদ্ধি করো, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে কস এ স্কোয়ার এ নিচে আসছে কস এ মাইনাস হলো সেই সাইন এ, হ্যাঁ তাহলে তুমি এখন কস এটা সামনে নাও, কস এটা নাও, তাহলে মাইনাস সাইন এ এটা এখন হয়ে গেল। তাহলে এখানে যেটা মাইনাস আমরা পাইলাম, ওকে, এই মাইনাসটা নেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অলরেডি কিন্তু এখানে প্লাস ছিল, যে প্লাস তুমি দিয়ে দাও, দিয়ে দিলে আমাদের কি আছে এখানে ছিল আমার কি উপরে ছিল আমাদের সাইন স্কোয়ার এ, এটা তুমি আগে মাথায় রাখো। তাহলে নিচে এখন আসো সেই কস স্কোয়ার এ, তাহলে এই কস এই কস এ মাইনাস হলো সেই সাইন এ, হ্যাঁ অঙ্কটাকে ভালো করে দেখবো, প্লাস মাইনাসে মাইনাস, এই যে হলো তোমার সাইন স্কোয়ার এ, এবার কস এ মাইনাস হলো তোমার সাইন এ, এটা একটা গেল, ওকে। তাহলে এখন আমাদের এইটাকে আমার লসাগু যাতে বানাইতে পারি, তাহলে আসো কস এ আর মাইনাস হলো সাইন এ, মানে এই যে কস এ সাইন এ কস এ সাইন এ দুটার মধ্যে লসাগু এইটা, এইটা এটা ভাগ করো, ভাগ করলে ওয়ান হয়, যে কস এ সাইন এ আর কস এ সাইন এ ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে তুমি কস স্কোয়ারে গুণ করো, তাহলে এই কস স্কোয়ার এ হয়, এই মাইনাস এইটা দিয়ে তুমি ভাগ করো, তাহলে ওই যে ওয়ান, এই তাহলে সাইন স্কোয়ার এ, সাইন স্কোয়ার এ। তাহলে এবার আসেন, এবার যেটা সোজাসুজি আমরা পাইলাম একটা জিনিস, এবার তোমাকে খেয়াল করতে হবে কি করলে অঙ্ক পাওয়া যাবে। কস স্কোয়ার সাইন স্কোয়ার মানে A square minus B square সূত্র কী লেখো তোরা, এ প্লাস বি আর এ মাইনাস বি লেখো কি না, এটা তো অতি সাধারণ একটা অঙ্ক, তোমরা একটু মাথায় সৃষ্টি করার আর ব্যাংক। তাহলে cos A plus sine A, hmm এটা প্লাস হলো, তাহলে এবার লেখো কস এ মাইনাস হলো সেই সাইন এ, একটা প্লাস হলে একটা মাইনাস হয়, একটা মাইনাস হলে একটা প্লাস হয়। তাহলে এবার কী পেলাম, A square minus B square A plus B into A minus B. একেবারে ভালো করে শিখবা। আমার কাছে একটাই হলো কি, তুমি যদি আমার ভিডিওটা ভালো করে দেখো বোঝো, তাহলে আমার মনে হয় আর কোনো সমস্যাই নেই তোমার জীবনে, হয়তো প্রাইভেট আর পড়া লাগবে না। তাহলে কস এ সাইন এ, এই যে কস এ সাইন এ একের বিদায় দাও, ঠাস ঠাস করে বিদায় দাও। তাহলে এবার আসতেছি কস এ প্লাস হলো সেই সাইন এ। আচ্ছা তাহলে কস এ সাইন এ, তাহলে আমার অঙ্ক কিন্তু অলরেডি, হ্যাঁ এই প্রমাণ কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে কস এ সাইন এ অঙ্ক অলরেডি প্রমাণ হয়ে গেল, এইটা তুমি লেখো প্রমাণিত, ঠিক আছে, আর কিচ্ছু নাই অঙ্কের মধ্যে। My dear student, যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।